আজকে একদম বিগিনার পিসি ইউজারদের জন্য একটি দুর্দান্ত কনফিগারেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে প্রসেসর হিসেবে থাকছে Ryzen 5 3400G processor এবং MSI এর অফিসিয়াল বোর্ড থাকছে এবং 8 জিবি র্যাম দিয়ে প্রত্যেকটি প্রোডাক্ট অফিসিয়াল রেখে একটি কনফিগারেশন রেডি করেছি। যারা কিনা একদম বিগিনার ইউজার রয়েছেন, যারা নতুন নতুন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন বা কলেজে ভর্তি হয়েছেন বা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান একেবারে এন্ট্রি লেভেলে, তাদের জন্য মূলত আজকের এই কনফিগারেশনটি। তো চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে কি কি প্রোডাক্ট রেখেছি। ভিউয়ার্স, আরো একটি কথা বলে রাখি, আমি এখানে যতগুলো প্রোডাক্ট রেখেছি প্রত্যেকটি প্রোডাক্ট অথরাইজড রাখার চেষ্টা করেছি এবং প্রত্যেকটি প্রোডাক্টে হিউজ পরিমাণ ডিসকাউন্ট রেখেছি। আপনারা প্রাইসগুলো দেখে বাজারের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি প্রোডাক্ট রাখা হয়েছে। আশা করতেছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। ভিউয়ার্স, আমি শুরুতে বলেছি এখানে আমি প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 3400G processor, কারণ আমি এই প্রসেসরটি এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে যারা এন্ট্রি লেভেলে ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, যেরকম ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনের কিছু কাজ করতে চান, তো যেহেতু ওনারা একেবারে এন্ট্রি লেভেলে, সেই ক্ষেত্রে কিন্তু হেভি প্রসেসরের প্রয়োজনও হয় না বা গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ডেরও প্রয়োজন হয় না, যার কারণে কিন্তু আমি এই Ryzen 5 3400G এই প্রসেসরটি এখানে ব্যবহার করেছি। আপনারা জানেন যে এটি রেডিয়ন গ্রাফিক্স সহ একটি প্রসেসর, যেখানে 4 কোর 8 থ্রেড রয়েছে এবং এটা 4.2 গিগাহার্টজ কিন্তু এখানে বেস ফ্রিকোয়েন্সি রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে রেডিয়ন গ্রাফিক্স যদি থাকে এখানে প্রায় আপনারা 2 জিবি 2 জিবি করে 4 জিবি পর্যন্ত কিন্তু শেয়ারিং গ্রাফিক্স পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো এক্সট্রা গ্রাফিক্স কার্ডের প্রয়োজন নেই। আপনারা যদি ইন ফিউচারে খুব হেভি টাইপের কাজ করতে চান, 4K এই কনফিগারেশন দিয়ে 4K video rendering করতে পারবেন, একটু সময় বেশি লাগতে পারে, বাট আপনারা যখন প্রফেশনাল কাজ করবেন সেই ক্ষেত্রে আপনারা পরবর্তী সময়ে যে গ্রাফিক্স কার্ডগুলো রয়েছে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে, বা একটু বাজেট যদি বেশি থাকে সেই ক্ষেত্রে আপনারা 3050 বা 3060 28-29 হাজার টাকার যে গ্রাফিক্স কার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ট্রাই করতে পারবেন। আর চাইনিজ কিছু গ্রাফিক্স কার্ড রয়েছে যেরকম প্যালাডিনের RX 580, এই টাইপের যে গ্রাফিক্স কার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু মার্কেটে 15 থেকে 17 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই কারণেই এই গ্রাফিক্স কার্ডের হ্যাসেলটা যেন এখন আপনাদের পোহাতে না হয়, যার কারণে কিন্তু আমি এখানে ইন্টেলে না গিয়ে রাইজেনে Ryzen 5 3400G দিয়ে আমি একটি কনফিগারেশন রেডি করেছি। তো ভিউয়ার্স, Ryzen 5 3400G এই প্রসেসরটি এই কনফিগারেশনটিতে প্রাইস রাখা হয়েছে মাত্র 6200 টাকা এবং এই প্রসেসরটি কিন্তু টোটালি ইনটেক একটি প্রসেসর এবং সাথে কিন্তু আপনারা 3 বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরো একটি কথা বলে রাখি, আপনারা এই কনফিগারেশনের সাথে গ্রাফিক্স কার্ড ইউজ না করেও 1 থেকে 2 বছর পরে বা 3 বছর পরে ইন ফিউচারে যদি আপনি চিন্তা করেন যে আমি গ্রাফিক্স কার্ড ছাড়া শুধুমাত্র প্রসেসরটি আপডেট করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রসেসরটি সেল করে দিয়ে বা আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ করে আপনারা Ryzen 5 5600G, 5700G যেই টাইপের প্রসেসরগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, মাত্র ৬,২০০ টাকায় আপনারা কিন্তু এই প্রসেসরটি 3 বছর ওয়ারেন্টি সহ এই কনফিগারেশনটিতে পেয়ে যাচ্ছেন। এখন এই প্রসেসরটি যদি আপনারা মার্কেটে শুধু প্রসেসর কোয়ারি করেন, সেই ক্ষেত্রে দেখবেন আপনাদেরকে প্রায় ৭,৮০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত বাজেট করা লাগছে। অর্থাৎ আপনারা কিন্তু প্রায় ১,০০০ থেকে ১,২০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু এই কনফিগারেশনটিতে শুধুমাত্র প্রসেসরেই পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে Motherboard হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের A520A Pro একটি Motherboard রেখেছি, যে মাদারবোর্ডটি কিন্তু ডিস্ট্রিবিউশন হাব অর্থাৎ স্টারটেকের অথরাইজড একটি Motherboard. এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট রয়েছে দুইটি, যেখানে আপনারা 32 জিবি করে কিন্তু 64 জিবি পর্যন্ত 3200 মেগাহার্জের র্যাম এখানে ইউজ করতে পারবেন। NVMe এবং সাটা দুটি স্লট থাকার কারণে কিন্তু আপনারা এই মাদারবোর্ডটিতে দুইটি SSD কিন্তু ইউজ করতে পারবেন এবং এই মাদারবোর্ডটিতে HDMI port রয়েছে, যার মাধ্যম দিয়ে কিন্তু আপনারা মনিটরের সাথে কানেকশন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি 3 বছর ওয়ারেন্টি সহ অফিসিয়াল এই মাদারবোর্ডটি কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র ৭,৫০০ টাকা। মাত্র ৭,৫০০ টাকায় কিন্তু আপনারা 3 বছরের ওয়ারেন্টি সহ একদম অফিসিয়াল হলোগ্রাম সহ এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আপনারা যদি বাজারে এই মাদারবোর্ডটি একটু কম প্রাইসে দেখে থাকেন, তাহলে দেখবেন যে সেই মাদারবোর্ডগুলো আনঅফিসিয়াল Motherboard. আনঅফিসিয়াল মাদারবোর্ডগুলো কিন্তু বাজারে প্রাইস কিছুটা কম রয়েছে। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে এই Motherboard রাখার উদ্দেশ্য হচ্ছে আপনারা যখন Ryzen 5 5600G বা 5700G এই টাইপের প্রসেসর যখন আপনি ইউজ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার Motherboard চেঞ্জ করা লাগবে না, অর্থাৎ Motherboard আপগ্রেড করার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র এই মাদারবোর্ডটি যখন বাজারে কোয়ারি করবেন, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে প্রায় ৭,৮০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে প্রাইস বর্তমান চলতেছে। তো এখানেও কিন্তু আপনারা প্রায় ৪০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি সহ DDR4 8GB 3200 মেগাহার্জের একটি র্যাম রেখেছি। এই র্যামটি লাইফ টাইম ওয়ারেন্টি রয়েছে এবং হিটসিঙ্ক সহ রয়েছে, অর্থাৎ এখানে টেম্পারেচার যদি একটু ইনক্রিজ হয় সেক্ষেত্রে কিন্তু কোনো ইস্যুস হবে না, বার্নের কোনো ইস্যুস হবে না। তো যার কারণে কিন্তু এই র্যামটি এখানে রাখা। বর্তমান বাজারে আপনারা জানেন যে র্যাম এবং এসএসডির সর্বোচ্চ প্রাইস বেড়েছে। বর্তমান বাজারে আপনি 8 জিবি হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টির যে কোনো র্যামই কিন্তু আপনারা প্রায় আপনাদেরকে বাজেট করতে হবে ৮,০০০ থেকে ৯,০০০ টাকা। তো ভিউয়ার্স, আমি বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে এই কনফিগারেশনটিতে এই র্যামের প্রাইস রেখেছি মাত্র ৭,০০০ টাকা। মাত্র ৭,০০০ টাকায় কিন্তু আপনারা এই র্যামটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের একটু বাজেট বেশি, থাকবে তাদের কিন্তু আপনারা আরও একটি স্টিক 8 জিবি কনফিগারেশন সাথে র্যাম আপনারা অ্যাড করে নিতে পারেন। আমি বাজেটের কথা মাথায় রেখে কিন্তু এখানে 8 জিবি রেখেছি। যদিও আপনার যেই কনফিগারেশন বা আপনারা যে কাজ করবেন সেই কাজ অনুযায়ী মূলত আমার এই সেট আপটি রেডি করা এবং সেই সেট আপে 8 জিবি র্যাম দিয়েই হয়ে যায়। কিন্তু আপনাদের বাজেট যদি বেশি থাকে, সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এখানে আরো 8 জিবি একটি র্যাম অ্যাড করে নেবেন। তো ভিউয়ার্স, বর্তমান বাজারের থেকে আপনারা কিন্তু র্যামেও প্রায় 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরপরে আমি এখানে এসএসডি হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই এসএসডি রেখেছি। ভিউয়ার্স, এখানে কিং স্পেসের ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করার উদ্দেশ্যই হচ্ছে এই কোম্পানির প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি সার্ভিসটা খুব ভালো হয়ে থাকে। আপনারা অন্যান্য জায়গায় যখন প্রোডাক্ট কোয়ারি করবেন, সেই সময় আপনারা একটু কিং স্পেস সম্পর্কে একটু ধারণা নিতে পারেন। প্রত্যেকটি আউটলেটেই দেখবেন যে কিং স্পেসের প্রোডাক্টগুলোর একটু সুনাম করে থাকে, কারণ এদের ওয়ারেন্টি সার্ভিসটা অনেক ভালো। আমি প্রত্যেকটি প্রোডাক্ট সিলেক্ট করার আগে এই আমি কোন প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছি বা কোন ব্র্যান্ডটাকে প্রমোশন করতেছি, সেই জিনিসটা কিন্তু আমি আমার মাথায় রাখার চেষ্টা করি। কারণ একটি প্রোডাক্ট সেল করে দিলেই সেটা একেবারে দায় মুক্ত হয়ে গেলাম, বিষয়টা কিন্তু এরকম না। আফটার সেল সার্ভিসের কথা কিন্তু অলওয়েজ চিন্তা করা লাগতে পারে, কারণ আমি আমার কাস্টমারদেরকে কি প্রোডাক্ট দিচ্ছি সেটি অবশ্যই আমার মাথায় থাকতে হবে। তো যার কারণেই কিন্তু আমি এই টাইপের প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করি। তো ভিউয়ার্স, 256 জিবি এনভিএমই এই কনফিগারেশনটিতে প্রাইস রাখা হয়েছে 6400 টাকা। আপনারা বাজারে শুধুমাত্র এসএসডি যদি কোয়ারি করেন 256 জিবি এনভিএমই, দেখবেন যে 6800 থেকে 7000 টাকা পর্যন্ত কিন্তু বাজারে প্রাইস রয়েছে বা তারও বেশি। তো ভিউয়ার্স, এখানে প্রায় আপনারা 500 থেকে 700 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের স্টোরেজ একটু বেশি দরকার, তারা কিন্তু একটু বেশি স্টোরেজ আলাদা 500 জিবি বা 1 টিবি এসএসডি, এই টাইপের এসএসডি আপনারা নিতে পারেন। আমি এখানেও একটু টাইট করেছি, কারণ আপনারা জানেন যে বর্তমান বাজারে এসএসডির দাম অনেক বেড়েছে। আমি যদি এখানে 512 জিবি একটি এসএসডি ধরি, সেক্ষেত্রে প্রায় 9500 থেকে 10,000 টাকা পর্যন্ত বাজেট পড়ে যায়। তো সেই কারণেই মূলত আমি এখানে 256 জিবি এসএসডি রেখেছি। আপনাদের যদি বাজেট থেকে থাকে, অবশ্যই আপনারা 512 জিবি এনভিএমই বা এর পাশাপাশি একটি 500 জিবি হার্ড ডিস্ক নিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের স্টোরেজটা অনেক বেড়ে গেল। তো ভিউয়ার্স, 3 বছর ওয়ারেন্টি সহ ইনটেক এই এসএসডিটি মাত্র 6400 টাকায় আপনারা এই কনফিগারেশনটিতে দিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি অ্যাপটেক ব্র্যান্ডের 250 ওয়াট জেনুইন একটি পাওয়ার সাপ্লাই, যেখানে আপনারা 2 বছর সম্পূর্ণ ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং বার্নিং কোনো কেস থাকলে সেটিও কিন্তু কোম্পানি ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। তো ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি এই কনফিগারেশনের সাথে আমি রেখেছি, যেহেতু এখানে কোনো গ্রাফিক্স কার্ড ইউজ হচ্ছে না। আপনারা যদি ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড ইউজ করেন বা সেই বাজেটটা এখনই আপনার বাজেটের সাথে করে রাখতে চান, তারা এখানে হচ্ছে 450 ওয়াট বা 550 ওয়াট 80+ বোং সার্টিফাইড যে পাওয়ার সাপ্লাই গুলো রয়েছে, সেই পাওয়ার সাপ্লাই গুলো কিন্তু আপনারা এখন থেকে বাজেট করে রাখতে পারেন। এই কনফিগারেশনের সাথে পাওয়ার কনজাম্পশন দরকার 130 থেকে 140 ওয়াট। তো ভিউয়ার্স, এখানে 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই আমি রেখেছি, এটা কিন্তু জেনুইন 250 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই রয়েছে। তো আপনাদের বাজেট বেশি থাকলে আপনারা এখানে পাওয়ার সাপ্লাইটিও একটু আপগ্রেড করে নিতে পারেন, তবে এখানে বেশি ওয়াটের প্রয়োজন নেই। বর্তমান যে কনফিগারেশন আপনারা ইউজ করবেন সেখানে কোনো ধরনের বেশি পাওয়ার সাপ্লাই দরকার নেই। তো ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় কিন্তু আপনারা 250 ওয়াটের হেভি এই পাওয়ার সাপ্লাইটি আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি এখানে ক্যাসিং হিসেবে রেখেছি একটু কম বাজেটের মধ্যে গুড লুকিং হোয়াইট একটি কেস রেখেছি। এটি সামনে RGB একটি স্ট্রিপ পেয়ে যাবেন এবং পাশে কিন্তু সাইড গ্লাস পেয়ে যাবেন এবং পিছনে কিন্তু একটি সুন্দর RGB fan রয়েছে। তো টোটাল একটি সুন্দর কম্বিনেশনে কিন্তু একটা গুড লুকিং একটি কেস এখানে রেখেছি। এই কেসটির এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর কেসটি এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই কনফিগারেশনটির সাথে কিন্তু আমি মনিটর রাখি নাই, আপনারা আপনাদের চয়েস মতো কিন্তু মনিটর বাজেট করে নিতে পারবেন। আমাদের কাছে চাইনিজ মনিটর 17 ইঞ্চি থেকে শুরু করে 27 ইঞ্চি পর্যন্ত ব্র্যান্ডের মনিটর রয়েছে। আপনাদের যাদের বাজেট একটু ভালো, আইপিএস 22 ইঞ্চি আইপিএস প্যানেল 100 হার্জের মনিটর নিতে চান, তারা কিন্তু 9000 থেকে শুরু করে 9500 বা 10,500 টাকার মধ্যে মনিটরগুলো রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে কনফিগারেশন। তো ভিউয়ার্স, এখন আসেন এই টোটাল সেটআপটির কত টাকা মূল্য পড়েছে। এই টোটাল সেটআপটির মূল্য পড়েছে মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকায় কিন্তু আপনারা এই টোটাল সেটআপটি আপনারা পারচেস করে নিতে পারবেন। তো আপনারা এই পিসিটি যদি পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আপনারা চলে আসবেন আমাদের মিরপুর 10 শাহ আলী প্লাজা মার্কেটের 6 ফ্লোর Technovate BD 715 নম্বর শপে। এবং এই পিসিটি যদি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান ঘরে বসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা পিসিটি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের Technovate BD চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। এবং আপনাদের যদি আরো অন্য কোনো কনফিগারেশনের সম্পর্কে জানতে ইচ্ছে হয়, সেই ক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে আপনি অবশ্যই কমেন্ট করে দিবেন যে কি ধরনের কনফিগারেশন আপনার চাই, বা আমাদের চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনি সেখান থেকেও কিন্তু এক্সপিরিয়েন্স নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।